হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বাইম মাছ ভুনা রেসিপি দেখাবো। আর আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আমি এখানে একটু বড় সাইজের একটা বাইম মাছ নিয়েছি। এই বাইম মাছটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি ফুটন্ত গরম পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব। এতে করে কি হবে, বাইম মাছের মধ্যে এক্সট্রা যে স্মেলটা থাকে সেটা চলে যায়। অনেকেই আছেন যে এই স্মেলটা পছন্দ করেন না, তো এভাবে যদি মাছটাকে একটু সিদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু এই যে একটা স্মেল সেটা থাকে না। তো এটা বেশিক্ষণ সিদ্ধ করা লাগে না, কয়েক মিনিট সিদ্ধ করলেই হয়ে যায়। তো দেখুন, আমি এটাকে প্রায় 2-3 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। আর অবশ্যই ফুটন্ত গরম পানিতে মাছটা দিতে হবে, ঠান্ডা পানি দিয়ে মাছটা সিদ্ধ করলে কিন্তু হবে না। গরম পানিতে যখন বলক চলে আসবে তখন মাছটা দিয়ে 2-3 মিনিট একটু নেড়েচেড়ে তারপর মাছটাকে নামিয়ে নিলেই হবে। তো আমি মাছটা সেকে একপাশে রেখে দিচ্ছি। আর এদিকে একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো দিয়েছি সয়াবিন তেল, 4টা এলাচ, 4টা দিয়েছি লং, এগুলো একটু ভেজে নিব। গরম মশলাগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। এখন এই পেঁয়াজগুলো একটু ভেজে নিব, খুব বেশি ভাজা যাবে না। যখন এর মধ্যে হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখন এই আদা রসুনটা একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখন আমি এর মধ্যে শুকনা যে গুঁড়া মশলাটা আছে সেটা অ্যাড করব যাতে পুড়ে না যায়, তাই একটু পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। ধনিয়ার গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো এই মশলাটা এখন একটু কষিয়ে নেব। 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। তো একটু ঢাকনা দিয়ে দিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপর এই মশলাটা আমি 5 মিনিটের মতো কষিয়ে নিব। এই মশলাটা অবশ্যই খুব ভালো করে কষাতে হবে। মশলা যত ভালো কষানো হবে আপনার তরকারির টেস্ট কিন্তু ততই ভালো আসবে। তো যখনই দেখবেন মশলা গা থেকে তেলটা ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে মাছগুলো অ্যাড করে দিব। তো চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এখন এই মাছগুলোকে আমি কষিয়ে নেব। খুব ভালো করে কষাতে হবে। তো একটা ঢাকনা দিয়ে তারপর আমি মাছগুলো কষিয়ে নিচ্ছি 10 মিনিটের মতো। আর কিছুক্ষণ পর পর আমি একটু নেড়ে দিব যাতে তলানিতে পুড়ে না যায়।
তো মাছটা যত ভালো করে কষানো হবে এর ভিতরে মশলাটা ঢুকবে আর খেতেও অনেক টেস্ট হবে। এই বাইম মাছ ভুনাটা খেতে এত পরিমাণ টেস্ট হয়, মাংসের স্বাদকেও হার মানাবে এই বাইম মাছটা, এত মজা হয়। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো 5 মিনিট এভাবে আমি ঢাকনা দিয়ে রান্না করেছি। 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে। বাইম মাছ ভুনাটা হয়ে গেছে। আমি এটা চুলাতে রাখবো না বেশিক্ষণ, নামিয়ে নিব। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন এটা কালারটা যেমন সুন্দর আসছে, এটা কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসছে। আর এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল এই বাইম মাছ ভুনাটা। আপনারা কিন্তু ঠিক সেমভাবে এই বাইম মাছ ভুনাটা করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, ট্রাই করবেন। তো আমার এই রেসিপি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এখন আমি আপনাদেরকে এই বাইম মাছটা একটু পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।